দর্শক, দুটি খবর, একটি বাংলাদেশ প্রান্তে এবং আরেকটি ভারত প্রান্তে। ভারত প্রান্তে যে ঘটনাটি ঘটেছে সেখানে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা, পুলিশের সঙ্গে সংঘর্ষ, আহত একজন। আর বাংলাদেশ প্রান্তের যে খবরটি দেখা যাচ্ছে তাতে বলা হচ্ছে কলকাতায় জাতীয় পতাকা অবমাননা এবং ইউনূসের কুশপুত্তলিকা দাহ, সরকারের প্রতিবাদ। কি ঘটনা? এখানে বলা হচ্ছে যে ভারতের উগ্রবাদী সংগঠন হিন্দু মহাসভার সদস্যরা কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা করেছে। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে এক পুলিশ সদস্য আহত হয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ইন্ডিয়া টুডে কলকাতা পুলিশের বরাত দিয়ে জানিয়েছে, আজ বৃহস্পতিবার হিন্দু মহাসভার সদস্যরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর চলমান হামলার প্রতিবাদে উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ শুরু করেন। শান্তিপূর্ণভাবে শুরু হওয়া বিক্ষোভটি উপ হাইকমিশনের কাছে পৌঁছালে উত্তেজনা বেড়ে যায়। বিক্ষোভের এক পর্যায়ে হিন্দু মহাসভার সদস্যরা বাংলাদেশ হাইকমিশন ঘেরাও করতে গেলে পুলিশ বাধা দেয়। তখন বিক্ষোভকারীরা পুলিশের উপর হামলা চালায়। এতে একজন পুলিশ সদস্য আহত হয়েছে। উল্লেখ্য, জাতীয় পতাকা অবমাননার অভিযোগে গত ত্রিশে অক্টোবর নগরীর কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা হয়। এই মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনকে আসামি করা হয়। ঘটনাটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরেই কলকাতায় একটা উত্তেজনা চালানো হচ্ছে এবং সেই উত্তেজনার মদতদানকারী হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিজেপি কলকাতা শাখা। তারা বলেছে যে বাংলাদেশ সীমান্ত তারা ঘেরাও করবে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার পরেই বাংলাদেশে বিক্ষোভ করেন ইসকনের অনুসারীরা। তবে চিন্ময়ের গ্রেপ্তারের বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ হলেও ভারত এই নিয়ে বেশ উদ্বিগ্ন হতে দেখা গেছে। ভারতীয় জনতা পার্টি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানায়। মুক্তি না দিলে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত অবরোধ করার হুমকি দেয় বিজেপি। এছাড়া ভারতীয় পার্লামেন্টের নিম্ন কক্ষ লোকসভাতে আলোচিত হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা, ভাঙচুর ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি। বৃহস্পতিবার লোকসভায় এই বিষয়ে বক্তব্য দেওয়া হয়। অন্যদিকে যেই খবরটি এসছে দি বিজনেস স্ট্যান্ডার্ডে, তাতে বলা হচ্ছে যে কলকাতায় জাতীয় পতাকা অবমাননা এবং ইউনূসের কুশপুত্তলিকা দাহের তীব্র নিন্দা বাংলাদেশে, এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। ভারতের কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের সামনে হিন্দুত্ববাদী একটি সংগঠনের বিক্ষোভ মিছিলে জাতীয় পতাকার অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর ঘটনার প্রতিবাদ করে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ।
শুক্রবার এই সংক্রান্ত একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ সরকার জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বলা হয় বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদ এবং নিঃশর্ত মুক্তির দাবিতে গতকাল বৃহস্পতিবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভ মিছিল করে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ নামে একটি হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশ সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে গতকাল বিকেলে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের বাইরে বঙ্গীয় হিন্দু জাগরণ নামক একটি হিন্দু সংগঠন সহিংস বিক্ষোভ আয়োজন করে। যাই হোক, মানে বিষয়টা হচ্ছে যে সামান্য চিন্ময় দাস, তার ব্যাপারে গোয়েন্দা রিপোর্ট বা পুলিশের রিপোর্ট যাই বলি না কেন, সেই রিপোর্টের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়েছে। তাকে এমন না গুম খুন, তাকে কোনো কিছুই না, তাকে জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। একেবারেই আইনগতভাবে এগোচ্ছে সরকার। এইটাকে কেন্দ্র করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে আচরণ করেছে, তারপরে বাংলাদেশের তাদের লোকসভায় এই বিবৃতি দেওয়া হয়েছে এবং কলকাতা বিজেপি যেভাবে বক্তব্য বিবৃতি দিয়ে মানে এমন একটি পরিস্থিতি তৈরি করছে যাতে মনে হচ্ছে যে চিন্ময় দাস হচ্ছে তাদের নাগরিক, অথচ বাংলাদেশের যে কোনো নাগরিক, হিন্দু মুসলিম যেই হোক না কেন, যারাই উগ্রতা প্রদর্শন করছে তাদের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ সরকার। এই বিষয়টি বিবেচনা না করে শুধুমাত্র তারা হিন্দুত্ববাদী একটি দৃষ্টিকোণ থেকে চিন্ময় দাসের ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে এবং কলকাতায় যে বাংলাদেশের ডেপুটি হাইকমিশন আছে সেই হাইকমিশনের সামনে তারা নজিরবিহীন বিক্ষোভ করে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করে। যাকে এই ঘটনা নিয়ে ভারতে বেশ উত্তেজনাকর একটি পরিস্থিতি তৈরি করা হচ্ছে, যার প্রতিবাদ করেছে বাংলাদেশ। জানি না এই ঘটনাটি মানে দুই পক্ষ একটা কূটনৈতিকভাবে এটি সহনশীল একটা অবস্থায় নিয়ে যাবে কিনা, নাকি এই ধরনের উত্তেজনা চলতে থাকবে, এখন সেটি দেখার বিষয় দর্শক।